একটি স্পেশাল লাইভ নিয়ে চলে এসেছি। আর আজকে লাইভে প্রায় 30টির মতো গাড়ি আপনারা পাবেন এবং কম বাজেটের কিছু গাড়ি রয়েছে, নিশান সানি এবং যাদের ফ্যামিলি মেম্বার কম ছোট একটি গাড়ি নিতে চান টয়োটা ভিটস রয়েছে দুটি। এবং এখানে যে গাড়িটি দেখাচ্ছি আপনাদের এটি হচ্ছে 25 স্টার্টের ভিটস, অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আর ভিউয়ার্স, আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি। এটি নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সাথে অবস্থিত, 257 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সাথে অবস্থিত। ইভেন আপনারা যদি একদম সহজে লোকেশন ম্যাপ দেখে আমাদের শোরুমে ভিজিট করতে চান, সেক্ষেত্রে সুপার কার বিডি দিয়ে সার্চ করলে আমাদের লোকেশনটা খুব সহজে শো করবে। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে স্পেশাল স্পেশাল গাড়ি দেখাবো এবং অনেক বেশি রিজনেবল প্রাইসে দেখানোর চেষ্টা করব। আজকে আমাদের লাইভে থাকছে 7 সিটের তিনটি গাড়ি, দুটি 1500 সিসির গাড়ি এবং এটি একটি হচ্ছে 1800 সিসির গাড়ি। ল্যান্ড ক্রুজার প্রাডো রয়েছে, নিউ শেপের CRV, Nissan X-Trail hybrid, non hybrid, Vezel non hybrid রয়েছে, নিশান ব্লুবার্ড সিলফি এবং রয়েছে Allion, Fielder, Civic, Mitsubishi Lancer EX এবং নিশান ঝুঁকি পাবেন। হিউজ পরিমাণ কালেকশন, ভিটস রয়েছে, এসআই গাড়ি রয়েছে এবং রয়েছে মিটসুবিশি আউটল্যান্ডার 7 সিটের গাড়ি। সো ভিউয়ার্স, এখানে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছিলাম এটা হচ্ছে 2009-এর মডেল টয়োটা ভিটস, 1320 সিসির একটি গাড়ি এবং এই গাড়িটি পুশ স্টার্টে রয়েছে, 13 সিরিয়াল, অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে এই গাড়িটি। এবং গাড়িটার ভিতরটা যদি দেখাই আপনাদেরকে, ইন্টেরিয়রটা দেখেন, হোয়াইট ইন্টেরিয়র, অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি এবং যথেষ্ট ফ্রেশ রয়েছে। এবং এই গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন নিকেল হ্যান্ডেলের অপশন। ভিউয়ার্স, এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি পুশ স্টার্টের অপশন রয়েছে। অনেক লাক্সারিয়াস ইউনিট, টয়োটা ভিটস কম সিসির একটি গাড়ি এবং এই গাড়িটি 1320 সিসির গাড়ি। আপনারা যারা ফিজিক্যালি দেখতে চান আমাদের শোরুম ভিজিট করতে হবে। প্রত্যেকটি গ্লাস 100% অরিজিনাল অবস্থাতে পেয়ে যাবেন এবং এই গাড়িটির প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আপনারা ফিজিক্যালি আসলে অবশ্যই এই গাড়িটি পছন্দ হবে। 2009-এর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ারটা অনেক পরে, 2015 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত পুশ স্টার্টের টয়োটা ভিটস গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 10,90,000 টাকা। 10,90,000 টাকা আস্কিং প্রাইস। তবে এই প্রাইসটা অনেকটা রিজনেবল করা যাবে। ভিউয়ার্স, এখানে যে গাড়িটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টয়োটা এলিয়ন জি প্লাস প্যাকেজ। আর এলিয়নের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হচ্ছে জি প্লাসের প্যাকেজে হয়ে থাকে। আর জি প্লাস প্যাকেজে ভালো ফিটিংসগুলো আসে। ভিতরটা হচ্ছে beige interior, push start, seat power আসে।
সবচেয়ে চমৎকার ফিটিংস। এই গাড়িটিতে সিট পাওয়ারের অপশন দেখতে পাচ্ছেন, সিট পাওয়ার এবং রয়েছে পুশ স্টার্টের অপশন। স্টিয়ারিংয়ের সাথে AC controlling switch, sound system controlling switch রয়েছে দেখতে পাচ্ছেন এবং স্টিয়ারিংয়ের সাথে উডেনের ব্যবহার হয়েছে। অনেক কোয়ালিটিফুল একটি স্টিয়ারিং দেখতে পাচ্ছি এবং ভিতরটা যদি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, বেজ ইন্টেরিয়র এবং রয়েছে নিকেল হ্যান্ডেল, উডেন প্যানেলের অপশন। এই গাড়িটিতে এসির প্যানেলটি ফুলি টাচ সিস্টেম দেখতে পাচ্ছেন এবং এটি দরজার প্যাড যদি দেখায় একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর ভিউয়ার্স, এটি জি প্লাস প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। চারটি টায়ার যদি দেখায় একদম নতুন রয়েছে চারটি টায়ার এবং গাড়িটিতে প্রজেকশন হেডলাইটের অপশনও পেয়ে যাবেন। 2014 মডেল, অরিজিনাল তেলে চালিত 1500 সিসির একটি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, টয়োটা এলিয়ন জি প্লাস প্যাকেজের গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 26,20,000 টাকা, তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো 7 সিটের একটি সানরুফ সহ জিপ গাড়ি, মিটসুবিশি আউটল্যান্ডার, অনেক লাক্সারিয়াস একটি ইউনিট। এই গাড়িটি 7 সিটের ব্যবহার রয়েছে এবং এই গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন সানরুফের অপশন, অনেক বড় একটি সানরুফের অপশন দেখতে পাচ্ছেন এবং অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে ভিতরটি। এখানে আমরা লেদারের অপশন দেখতে পাচ্ছি এবং রয়েছে নিকেল হ্যান্ডেলের option. Rockford sound system, push start এবং ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার সিস্টেম রয়েছে। 4 হুইল 2 হুইল ড্রাইভের অপশন আপনারা পাবেন। প্যাডেল শিফটার রয়েছে স্টিয়ারিংয়ের সাথে এবং অনেক বড় একটি সানরুফের অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। সানরুফ সহ মিটসুবিশি আউটল্যান্ডার এবং এই গাড়িটির চারটি টায়ার একদম নতুনের মতো পেয়ে যাবেন। 2011 মডেলের মিটসুবিশি আউটল্যান্ডার গাড়িটি 7 সিট, রকফোর্ড সাউন্ড সিস্টেম এবং সিট পাওয়ারের ব্যবহার রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 21,50,000 টাকা, তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো টয়োটা প্রাডো 7 সিটের অপশন রয়েছে এবং এই গাড়িটিতে আপনারা সানরুফের অপশন পাবেন। 2004-এর মডেল, 2005 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটার সামনের যে ফেসটি দেখতে পাচ্ছেন একদম লাক্সারিয়াস ইউনিট, কারণ এই গাড়িটিতে বডি কিটের ব্যবহার রয়েছে দেখতে পাচ্ছেন। বডি কিট থাকার কারণে গাড়ির সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং এই গাড়িটির চারটি টায়ার মানে একদম নতুন রয়েছে। গাড়িটার সাইড থেকে যদি দেখাই একদম fresh condition, nickel handle, nickel ভিট এবং রয়েছে ফুট স্টেপের মতন আধুনিক ব্যবহার। চারটি টায়ারই যদি দেখাই একদম নতুন, কারণ একটি জিপ গাড়ি কিনতে গেলে টায়ার সিস্টেমটা ভালোভাবে দেখে নেবেন, একটা বড় অ্যামাউন্টের ব্যাপার। ভিতরটা দেখেন উডেন প্যানেলের অপশন রয়েছে এবং স্টিয়ারিংয়ের সাথে উডেন রয়েছে। সানরুফটা অনেক বড়, অনেক বড় একটি সানরুফের অপশন দেখতে পাচ্ছেন।
এবং গাড়িটিতে যে সিটগুলো দেখতে পাচ্ছেন কভার, এগুলো কিন্তু leather seat cover built in. Back সাইডের ভিতরটা দেখাই, পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন রয়েছে এবং অনেক লেগ স্পেস রয়েছে। অনেক বড় একটি সানরুফ সহ 7 সিটের টয়োটা প্রাডো। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 34,90,000 টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। আর যারা হাইলাক্স ক্যারিবয় পিক আপ কিনতে চান, 2009-এর মডেল হাইলাক্স ক্যারিবয় পিক আপ রয়েছে এখানে, 5 সিটার এবং পিছনে হিউজ মাল সামানা ক্যারি করা যাবে এরকম অপশন কিন্তু রয়েছে। এবং এটি 2500 সিসির একটি গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটির ট্যাক্স মাত্র 7,500 টাকা। চারটি টায়ার একদম নতুন রয়েছে গাড়িটিতে এবং ভিতরটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, অনেক ফ্রেশ রয়েছে, ম্যানুয়াল গিয়ার এবং ডিজেল ইঞ্জিন চালিত একটি গাড়ি। 5 সিটের এই গাড়িটি মাত্র 7,500 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স, কারণ এই গাড়িটি ঢাকা মেট্রো ঠ সিরিয়াল দেখতে পাচ্ছেন। ঢাকা মেট্রো ঠ সিরিয়াল হওয়ার কারণে ইনকাম ট্যাক্সটা একদমই কম। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 25,50,000 টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। অনেক কালেকশন রয়েছে, আপনারা লাইভের সঙ্গে থাকবেন। অবশ্যই আমি প্রত্যেকটি গাড়ি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব এবং প্রাইস নিয়ে আলোচনা করব। এখানে 1500 সিসি মানে কম ইনকাম ট্যাক্সের একটি 7 সিটের গাড়ি দেখাবো। এটি চাইলে 8 সিট ব্যবহার করতে পারবেন। এটি টয়োটা পাসো সিটি 2009-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালার। এই গাড়িটির প্রত্যেকটি লাইট অরিজিনাল এবং এই গাড়ির চারটি টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে। যেহেতু রেড ওয়াইন কালার অনেকটাই ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং রেড ওয়াইনের সাথে ভিতরটা হচ্ছে ফুললি বেজ ইন্টেরিয়র পাবেন। অনেক ফ্রেশ কন্ডিশনের একটি 8 সিটের গাড়ি দেখাচ্ছি আপনাদের, 7 সিট বা 8 সিট। এখানে সামনে তিনজন বসতে পারবেন, তাহলে কিন্তু 8 সিট ব্যবহার করতে পারবেন। অনেক ফ্রেশ কন্ডিশন এবং অনেক ভালো ভালো ফিচার্স রয়েছে। এখানে কাপ হোল্ডার রয়েছে দেখতে পাচ্ছেন। আর ভেতরটা বেজ ইন্টেরিয়র হওয়াতে গাড়ির সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। যারা 7 সিটের গাড়ি কিনতে চান, এখানে একজন বসলে কিন্তু পিছনে দেখেন হিউজ স্পেস থাকে, মানে কোনো কনজাস্টেড এরিয়া নেই, কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। টয়োটা পাসো সিটি 2009-এর মডেলের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। অনেক লাক্সারিয়াস ইউনিট টয়োটা উইশ 2003-এর মডেল, 2009 সালে রেজিস্ট্রেশন করা, পেপারস একদম নতুন আপডেটেড রয়েছে। আর এই গাড়িটির প্রজেকশন হেডলাইটটা দেখেন, অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি। এই শেপে 2003-এর মডেলের গাড়িতে প্রজেকশন হেডলাইটে মানে খুবই অল্প সময় পাওয়া যায়।
স্পেশালি এই গাড়িটিতে পাচ্ছেন। এবং গাড়িটিতে কিন্তু বডি কিটের ব্যবহার রয়েছে, এই সাইড দিয়েও বডি কিট দেখতে পাচ্ছি। এবং এটি প্রত্যেকটি গ্লাস 100% অরিজিনাল, এখানে হিট প্রুফ সহ পেয়ে যাচ্ছেন। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চাচ্ছেন এটি অবশ্যই ভালো কন্ডিশন হবে। এসির প্যানেলটি ফুললি টাচ সিস্টেম রয়েছে গাড়িটিতে। সামনে দুটো সিটে হ্যান্ডরেস্টের অপশন পাবেন, মানে অনেক লাক্সারিয়াস ইউনিট। চারটি রেনশেড অরিজিনাল এবং পিছনের গ্লাস, সাইডের গ্লাসটি হচ্ছে টিন্টেড গ্লাস, মানে প্রাইভেসি গ্লাসের অপশন রয়েছে। 2009-এর 3-এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা, 60 লিটার সিএনজি সিলিন্ডারের অপশন সহ পেয়ে যাবেন এই গাড়িটি। পিছনে স্পয়লার সিস্টেম রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা, তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। যারা নিশান এক্সট্রেইল গাড়ি কিনতে চান, নিশান এক্সট্রেইল দেখাচ্ছি আপনাদেরকে, সানরুফ সহ একটি গাড়ি, 2010-এর 9-এর 10-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, পাল কালারের একটি গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটির প্রত্যেকটি পার্ট অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে, একদম অরিজিনাল গেট আপ যারা গাড়ি দেখতে চাচ্ছেন এই গাড়িটি প্রেফার করবো আপনাদেরকে ফিজিক্যালি এসে দেখার জন্য। এবং এই গাড়িটিতে যেখানে গোল লাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রজেকশন হেডলাইট, অনেক দামি লাইট এবং যেহেতু পাল কালার অনেক স্মার্ট একটি কালার এবং অনেক দামি কালারের গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটির উপরে শো লাইট দেখতে পাচ্ছেন আর এবং সাইডে রয়েছে ফুট স্টেপের মতন আধুনিক ব্যবহার। এবং এই গাড়িটির চারটি টায়ার কন্ডিশন অনেক ভালো রয়েছে, রেনশেড রয়েছে অরিজিনাল, এখানে নিশানের লোগো সহ দেখতে পাচ্ছেন। এবং গাড়িটির ভিতরটা যদি দেখাই, অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে, Android sound system, 4 wheel 2 wheel ড্রাইভের অপশন। এবং যে সিট কভারটি দেখতে পাচ্ছেন এটি একদম নতুন আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আরও একটি ভালো ফিচার্স হচ্ছে, আমি পিছনের সিট থেকে দেখাবো। ব্যাক সাইডে আমরা দেখতে পাচ্ছি ডুয়েল এসির অপশন এবং অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং বিশাল একটি সানরুফের অপশন রয়েছে। আপনারা জানেন নিশান এক্সট্রেইল গাড়িতে যে সানরুফটি থাকে প্রায় 4 থেকে 5 জন কিন্তু দাঁড়াতে পারবে, এত বড় একটি সানরুফ, অনেক বড় সানরুফের অপশন সহ 10-এর মডেলের নিশান এক্সট্রেইল আপনাদেরকে দেখাচ্ছি। স্পয়লার সিস্টেম রয়েছে, ওয়েফার সিস্টেম রয়েছে, অরিজিনাল তেলে চালিত 2000 সিসির একটি গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটি papers long time up to date রয়েছে। 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম সহ এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 21,90,000 টাকা। 22,50,000 আস্কিং প্রাইস ছিল, এটি 21,90,000 টাকা এখন আস্কিং প্রাইস দিয়ে দিচ্ছি, কারণ কম প্রাইসে আমরা সেল করে দেবো ইনশাল্লাহ। এখানে নিউ শেপের হোন্ডা সিআরভি রয়েছে, লেদার প্যাকেজের একটি গাড়ি, এবং লেদার প্যাকেজ অনেক হাই গ্রেডের একটি গাড়ি, আপনারা জানেন। 2012 মডেলের হোন্ডা সিআরভি দেখাচ্ছি আপনাদের, খুবই চমৎকার কন্ডিশন। এখানে দরজা প্যাডের লেদার রয়েছে, সিআরভি লেখা, লাইটিং সিস্টেম এবং সিট কভারগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু built in leather seat cover, Android sound system রয়েছে, সিট পাওয়ার পাবেন, ড্রাইভিং সিট পাওয়ারের অপশন রয়েছে এবং এই গাড়িটিতে 8টি এয়ারব্যাগের অপশন পাবেন। খুবই চমৎকার ফিটিংস, প্রজেকশন হেডলাইট রয়েছে এই গাড়িটিতে। আর ভিউয়ার্স, এই হোন্ডা সিআরভি গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 27,50,000 টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো আপনাদেরকে, হোন্ডা ভেজেল নন হাইব্রিড একটি গাড়ি। আপনারা নন হাইব্রিড গাড়ি চাচ্ছিলেন, তারা অবশ্যই ফিজিক্যালি এসে এই গাড়িটি দেখার চেষ্টা করবেন। এই গাড়িটি একটু বেশি হাই গ্রেডের, কারণ এটিতে আইডল স্টপের ব্যবহার রয়েছে, ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটিতে, অনেক কোয়ালিটিফুল একটি গাড়ি, ব্ল্যাক কালার এবং ভেতরটা অনেক কোয়ালিটিফুল। লাইটিং সিস্টেম দেখতে পাচ্ছি সাউন্ড সিস্টেমের সাথে, দুই পাশে লাইটিং রয়েছে, মানে দেখতে সৌন্দর্য অনেক। এবং এই গাড়িটিও 8টি এয়ারব্যাগের অপশন রয়েছে, সাইড এয়ারব্যাগ সহ 8টি airbag, leather seat cover, push start রয়েছে, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরার অপশন রয়েছে, অরিজিনাল তেলে চালিত আইডল স্টপ সহ 8টি এয়ারব্যাগের option, Honda Vezel non hybrid গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 22,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো সম্পূর্ণ আলোচনা করা যাবে। আর ভিউয়ার্স, আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা যদি ফিজিক্যালি এসে দেখার চেষ্টা করেন তাহলে আপনাদের পছন্দের গাড়ি পেয়ে যাবেন। এখানে আরও একটি গাড়ি নিউ শেপের টয়োটা ভিটস দেখাচ্ছি, 2011 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে, অরিজিনাল তেলে চালিত 1300 সিসির একটি গাড়ি টয়োটা ভিটস। এবং এটি হোয়াইট প্যানেল দেখতে পাচ্ছি, দরজার প্যাড এবং ড্যাশবোর্ডেও দেখতে পাচ্ছি। ম্যাক্সিমাম টাইম এই গাড়িগুলোতে ব্ল্যাক প্যাড থাকে, এখানে আমরা কিন্তু এই গাড়িটি স্পেশালি হোয়াইট পেয়ে যাচ্ছি এবং সিট কভারটি একদম নতুন ইনস্টল করা রয়েছে। অরিজিনাল তেলে চালিত 1300 সিসির একটি গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 12,50,000 টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে।
এখানে সুজুকি গ্র্যান্ড ভিটারা রয়েছে, 2012 মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত 1500 সিসি, 2000 সিসির একটি গাড়ি। আর এই গাড়িটি 5 সিটের গাড়ি, 16,50,000 টাকা আস্কিং প্রাইস, প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো নোহা, 2004-এর নিউ শেপ, 2006 সালে রেজিস্ট্রেশন করা, 2000 সিসির একটি গাড়ি এবং ঢাকা মেট্রো চ সিরিয়াল। এবং ঢাকা মেট্রো চ সিরিয়াল গাড়িগুলো আয়কর 30,000 টাকা, আপনারা অবগত আছেন। এবং 100 লিটার সিএনজি সিলিন্ডার সহ রয়েছে। গাড়িটির পেপারস একদম নতুন আপ টু ডেট রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস অনলি 13,70,000 টাকা। এখানে যে গাড়িটি দেখাবো এটি নোহা এসআই, সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি। প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটিতে, বডি কিটের ব্যবহার রয়েছে, বডি কিট সাইডে দেখতে পাচ্ছেন। এবং গাড়িটির দুটি দরজা পাওয়ার রয়েছে এবং চারটি টায়ার যদি আমি দেখাই, চারটি টায়ার একদম নতুনের মতো রয়েছে। ভেতরটা অনেক ফ্রেশ, এসির প্যানেলটি টাচ সিস্টেম রয়েছে এবং সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট, পুশ স্টার্টের অপশন, দুটি দরজা পাওয়ার সিস্টেম রয়েছে এবং ভিতরটা অনেক বেশি ফ্রেশ, নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 22,90,000 টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। আমি এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাবো টয়োটা সিএইচআর, 2018 মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, একদম নতুন গেট আপে পেয়ে যাবেন। প্রজেকশন লাইট, পুশ স্টার্ট, 1800 সিসির গাড়ি, ফুট স্টেপ রয়েছে এবং চারটি টায়ার একদম নতুন পাবেন, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস 27,50,000 টাকা। 1300 সিসির গাড়ি নিশান সানি, এই গাড়িগুলো অনেক বেশি জনপ্রিয়। রেড ওয়াইন কালার দেখতে পাচ্ছেন এবং এই গাড়িটির ভিতরটা অনেক ফ্রেশ, মনে হবে যে একটা নতুন গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। বেজ ইন্টেরিয়র অপশন রয়েছে, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে এবং নাম্বার প্লেটের উপরে নিচে আমরা এসএস ক্রোম দেখতে পাচ্ছি এবং এখানেও আমরা যে ভিটগুলো দেখতে পাচ্ছি এগুলো বিল্ট ইন লেদ নিকেলের অপশন পেয়ে যাবেন। ভিতরটা অনেক বেশি ফ্রেশ, কেন বলেছি আপনাদেরকে দেখাই। গাড়িটার ভিতরটা বেজ ইন্টেরিয়র এবং অনেক বেশি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এরকম ফ্রেশ কন্ডিশনে নিশান সানি খুবই অল্প সময় দেখা যায়। সিট কভারটি নতুন ইনস্টল করা রয়েছে এবং ভিতরটা আসলেই অনেক বেশি ফ্রেশ কন্ডিশন রয়েছে। ড্যাশবোর্ডটা যদি দেখাই, দরজার প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড মানে একদম নতুনের ফিল পাবেন এই গাড়িটি ইউজ করলে। 1300 সিসির গাড়ি যেহেতু আপনার ফুয়েল খরচটা অনেক কম হবে এবং এই গাড়িটির চারটি টায়ার একদম নতুনের মতো রয়েছে।
2009-এর মডেলের অরিজিনাল তেলে চালিত 1300 সিসির এই নিশান সানি গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 8,90,000 টাকা। এখানে অ্যাভেঞ্জার রয়েছে 7 সিটের গাড়ি। যারা 7 সিটের 1500 সিসির গাড়ি কিনতে চান, এই গাড়িটি ফিজিক্যালি এসে দেখার চেষ্টা করবেন। 2009-এর মডেল, 2009 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত 1500 সিসি 7 সিটের গাড়ি এবং গাড়িটির ভিতরটা fully beige interior, seat cover, floor carpeting করা রয়েছে। গাড়িটির ব্যাক সাইডের পিছনের ভিউটা দেখায়, অনেক লেগ স্পেসও পেয়ে যাবেন। এখানেও যদি দেখায় অনেক লেগ স্পেস রয়েছে, এখানেও লেগ স্পেস রয়েছে, রয়েছে ডুয়েল এসির মতন আধুনিক ব্যবহার। ব্যাক সাইডে স্পয়লার সিস্টেম, উপরে রূপ। 9-এর মডেলের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,90,000 টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে। সুপার কার বিডি মানে ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ গাড়ির কালেকশন। আপনারা প্রত্যেকটি গাড়ি যে কোনো অ্যানালাইজিং সেন্টারতে চেক করে দেখতে পারবেন। 2011 মডেলের নিশান ঝুঁকি 1500 সিসির একটি গাড়ি। আর এই গাড়িটি পুশ স্টার্ট, অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস 13,90,000 টাকা। আরও একটি নিশান ঝুঁকি আমাদের কাছে রয়েছে 2010-এর মডেল। আপনারা ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া রয়েছে ফোনে যোগাযোগ করলে অবশ্যই আমাদের সাথে ফুল ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এখানে মিটসুবিশি ল্যান্সার EX সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি, প্রজেকশন হেডলাইট, গাড়িতে body kit, sunroof, Android sound system এবং রকফুট সাউন্ড সিস্টেমের অপশনও পাবেন। অনেক লাক্সারিয়াস ইউনিটের এই গাড়িটিতে অনেক বড় সানরুফের অপশন দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স, এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে 18,50,000 টাকা, তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। এখানে আরও একটি ল্যান্সার EX রয়েছে, GLS প্যাকেজের গাড়ি, 2010-এর মডেল, 10 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত 1500 সিসির একটি গাড়ি। গাড়িটার ভিতরটা একটু দেখাবো, অনেক ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন ভিতরটা, এবং গাড়িটি original built in leather seat রয়েছে গাড়িটিতে। গাড়িটা অনেক ফ্রেশ, অরিজিনাল তেলে চালিত 1500 সিসির একটি গাড়ি। যারা ল্যান্সার EX গাড়ি চালাবেন, একটু লাক্সারিয়াস টাইপের লাক্সারিয়াস গাড়ি ইউজ করতে চান, বারিধারা ডিওএইচএস থেকে আনা এই গাড়িটি, খুবই অল্প ইউজের। এই গাড়িটির আস্কিং প্রাইস 16,50,000 টাকা। এখানে হোন্ডা সিভিক রয়েছে, 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল গেট আপে দেখতে পাচ্ছেন। গাড়িটা অনেক বেশি স্পেশাল একটি গাড়ি, হোন্ডা সিভিক মানেই লাক্সারিয়াস। গাড়িটার ভিতরটা একটু দেখিয়ে রাখি আপনাদেরকে, অনেক ফ্রেশ। আর ভেতরটা বেজ ইন্টেরিয়র, ড্যাশবোর্ডের ড্যাশবোর্ডটা দেখেন, ফলো করেন, অনেক লাক্সারিয়াস ইউনিট, মাঝখানে কনসোল বক্স রয়েছে। এই গাড়িটি হাইব্রিড ইউনিটের হওয়াতে মাইলেজ অনেক বেশি পাবেন এবং এই গাড়ির চারটি টায়ার একদম নতুন রয়েছে। 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা হাইব্রিড 1400 সিসির এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,70,000 টাকা। নিসান ব্লুবার্ড সিলফি মানেই লাক্সারিয়াস ইউনিট। একটি টয়োটা এলিয়ন প্রিমিওর সাথে যদি কম্পেয়ার করেন, সেক্ষেত্রে দেখবেন এই গাড়িটিতে কমফোর্টেবলনেস অনেক বেশি। সো 2006-এর মডেল, 8-এ রেজিস্ট্রেশন করা। গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা দেখায়, মানে স্পেসের রাজা, অনেক বেশি লেগ স্পেস রয়েছে। পিছনের সিটে হ্যান্ড রেস্ট রয়েছে এবং ভিতরটা দেখেন, দরজার প্যাড একদম luxurious unit, wooden panel, nickel handle, beige interior option এবং ভিতরে অনেক লাক্সারিয়াস অপশন দেখতে পাচ্ছেন। সিটগুলো অনেক লাক্সারিয়াস। 1500 সিসির অরিজিনাল তেলে চালিত নিসান ব্লুবার্ড সিলফি এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 12,70,000 টাকা। এখানে একটি ফিল্ডার রয়েছে, 2009-এর মডেল, 2015 সালে রেজিস্ট্রেশন করা, জি প্যাকেজের গাড়ি। গাড়িটিতে প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন এবং অনেক ফ্রেশ রয়েছে। এটি জি প্যাকেজের গাড়ি। আমি একটু ফিটিংসটি দেখিয়ে রাখি। জি প্যাকেজের গাড়িগুলোতে এখানে উডেনের অপশন দেখতে পাবেন, উডেন প্লাস এখানে এসির panel touch system, Android sound system রয়েছে এবং এই গাড়িটির সিট কভার একদম লাক্সারিয়াস ইউনিট, আপনার মার্কেট থেকে আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে। এবং গাড়িটির অ্যালয় রিমটা যদি দেখায়, এইরকম অ্যালয় রিম সহ আপনারা খুবই অল্প সময় পাবেন। আপনার মার্কেট থেকে ইনস্টল করা রয়েছে এবং গাড়িটির প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, এখানে হিট প্রুফ সহ দেখতে পাচ্ছেন। 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, এলপিজি সিস্টেম রয়েছে 60 লিটার। আর এই গাড়িটির আস্কিং প্রাইস 14,90,000 টাকা। ভিউয়ার্স, এখানে যে ভিটজ গাড়িটি দেখাচ্ছিলাম, পুশ স্টার্টের একটি গাড়ি, 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 10,90,000 টাকা। এখানে উইশ গাড়ি দেখিয়েছিলাম, 7 সিটের গাড়ি, 2003-এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস 13,50,000 টাকা। এখানে 7 সিটের একটি পাঁচশো সিটি গাড়ি আপনাদেরকে দেখিয়েছি, 2009-এর মডেল, 14 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত 7 সিটের একটি গাড়ি। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,50,000 টাকা। এখানে যে গাড়িটি দেখিয়েছিলাম টয়োটা প্রাডো, 2004-এর মডেল, বডি কিট করা রয়েছে এবং এই গাড়িটি 7 সিট, সানরুফের অপশন সহ পেয়ে যাবেন। সানরুফ, 7 সিটের অপশন এবং পেপারস একদম নতুন আপ টু ডেট রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 34,90,000 টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। সুপার কার বিডি দিয়ে যদি Google Map এ সার্চ করেন আমাদের লোকেশনটা সহজে শো করবে এবং আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করার চেষ্টা করবেন। এবং আজকে আমাদের লাইভ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন। খুবই অল্প প্রাইসে আমাদের গাড়িগুলো আপনাদেরকে হ্যান্ড ওভার করে থাকবো। সো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।